হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? সকলে অনেক ভালোই আছো। ঝুমা লাইফস্টাইলে তোমাদেরকে অনেক স্বাগত। তো অনেক দিন হয়ে গেছে আমি কোনো ব্লগ ভিডিও আপলোড দিতে পারিনি। তো আমি কেন দিতে পারিনি তোমার সাথে একটু বলি। তো আমার মনটা একদমই ভালো ছিল না। আমার হাজবেন্ড তো বাড়িতে থাকে না, বাইরে থাকে। বছরে একবার বাড়িতে আসো, দু মাস ছিল, তারপরে আবার চলে গেছিলো। ওই কারণে কোনো ভিডিও আমি আপলোড দিতে পারিনি। তো কিন্তু আজকে আমাদের বাড়িতে তালের বড়া হবে। তো তালের তালের পাকার আগে কিন্তু তালের শাঁস হয়, তারপরে কিন্তু তাল পাকে, তারপরে কিন্তু তালের আটির থেকে আবার শাঁস হয়। এই ফলটা কিন্তু আমার খুব ভালো লাগে, একটা সুস্বাদু ফল। তো এই ফলেতে কিন্তু কত কিছু করা যায়, তাই না? তালের শাঁসও ভালো লাগে, তালের বড়াও ভালো লাগে, আবার তালের আটির থেকে যে শাঁসটা হয় সেটাও খুবই ভালো লাগে। তো আমি কিন্তু তালের বড়ার বানানোর আগে কিন্তু তালের তালটা ছাড়িয়ে কিন্তু আগে কিন্তু চটকে নিতে হয়। ভালো করে চটকাল না চটকালে কিন্তু তালের মানে যখন মানে ঘষতে হয় তালের মানে ঘষাটা কিন্তু ভালো হয় না। দেখো সব কিন্তু চটকানো হয়ে গেছে আমার, আর তালটা কিন্তু আমার ঘষা হয়ে গেছে। ঝুড়ি দিয়ে বললো আমার শাশুড়ি মা, ঘষা কিনে সুন্দর হয় না, যেটা কোরআনেই আছে সেটা দিয়ে উনি ঘষে, আর আমি কিন্তু ঝুড়ি দিয়েই ঘষেছি। দেখো সব কিন্তু আটিটা সুন্দর করেই ঘষেছি আমি, সব তাল আমার ঘষা হয়ে গেছে। আজকে কিন্তু সেটাই আমাদের বাড়িতে বড়া হবে। আর দেখো আমার শাশুড়ি মা যখন বড়া করে, আজ কিন্তু উনি বড়াটা তৈরি করবে, আর সব কিন্তু রান্নাঘরে আমাকে সব কিছু নিয়ে যেতে হয়। এখন তালটা আমি নিয়ে যাচ্ছি ওনার কাছে। দেখো আজকে মাই বড়া বানাবে। আর সুজি তালের বড়ার কিন্তু বানালে কিন্তু সুজি দিতে হয়, আর আমি তো জানি না, সবাই কিন্তু ভিজানো সুজি দেয়, আবার শুকনো সুজিও দেয় সবাই। তো আমি কিন্তু ভিজিয়ে ফেলেছিলাম, মা বলছিল শুকনো সুজি দিলে ভালো হতো, আর নরম তালের বড়াটা কিন্তু নরম হয়। তো ময়দা দিয়ে সুজি দিয়ে আজকে সেটাই কিন্তু তালের বড়া বানাবে। আর মা কিন্তু সবটাই দেখো তালগুলো দিয়ে সব কিন্তু মাখা হয়ে গেছে, আর তেলও দিয়ে দিয়েছে, এবার তালের বড়া হবে। আর আমার মেয়ে দেখো, ও বলছে মা তোমাকে হেল্প করবো, রান্নাঘরে হাঁড়ি নিয়ে যাচ্ছে। দেখো আমাকে নিয়ে যেতে দেবে না ওই তালের বড়া। আর বাড়িতে কিছু যদি আনতা জিনিস বানানো হয়, আজ প্রথম তালের বড়া বানানো হচ্ছে, বছরে একবার, তার জন্য প্রথম আজকে ফার্স্ট টাইম আজকে বড়া হচ্ছে। আগের বছর তো হয়েছিল, আর এবছর ফার্স্ট টাইম বড়া হচ্ছে। আর আমার মেয়ে দেখো আমাকে ভূত বানাচ্ছে। দেখো দেখো আটা দিয়ে কিন্তু আমাকে সাদা ভূত কিন্তু বানিয়ে দিয়েছে। এত দুষ্ট, আমাকে দেখে ও হাসছে, ওই দেখে কিন্তু আমারও কিন্তু ভয়, মানে আমারও কিন্তু আনন্দ হচ্ছিল ওর আনন্দটা দেখে। দেখো আর মার কিন্তু এখানে কিন্তু তালের বড়া কিন্তু হয়েই গেল। আর গরম গরম তালের বড়া খেতে খুব ভালো লাগে। আমি কিন্তু মানে সব কিছুতে বানাতে ভালোবাসি, আবার কিন্তু খেতে আমার সেরকম ভালো লাগে না।
ওই পাখিটা না।
আর আমার মেয়ে দেখো, আর ও এখানে দেখো তালের বড়া নিয়ে কিন্তু চলে এসেছে। দেখো ফু দিচ্ছে, গরম তো, গরম গরম সবাই খাচ্ছে, দেখো ফু দিচ্ছে। আর সবাই কিন্তু মানে খেলে কিন্তু খুব ভালো লাগে, তাই না?
খাবার আগে
কোনো নতুন জিনিস যদি বাড়িতে হয় আনন্দটা কিন্তু আলাদা। আর এখানে দেখো আমার মেয়ে গরম বলে কিন্তু খেতে পারছে না, ও ফু দিচ্ছে। আর এখানে আমার দাদু বড়া খাচ্ছে, আর ছেলেও বড়া খাচ্ছে, মেয়েও বড়া খাচ্ছে। আর আমি দেখো তাল তাল তো অর্ধেক বড়া তো উঠে গেছে, এই জন্য মা কিছুটা ময়দা ছিল আর কিছুটা তাল ছিল, আমি কিন্তু আবার কিন্তু দেখো আবার কিন্তু মাখতে বসে পড়েছি। আবার কিন্তু নতুন করে বড়া হচ্ছে, সেই বড়াগুলো সবার কিন্তু খাওয়া হয়ে গেছে। বাবা, আমার দেওর, আমার পুচকে একটা ছেলে আছে, ও তো খায়নি, তো সবারই খাওয়া হয়ে গেছে। আমি দেখো আবার বানাচ্ছি। আমাদের এখানে নারকেল পাইনি বলে কিন্তু নারকেল দেওয়া হয়নি, অনেকে কিন্তু নারকেল দেয়। কালো জিরে দিয়ে, সুজি দিয়ে, ময়দা দিয়ে আজকে তালের বড়াটা, তালের হাঁড়ি কিন্তু এক হাঁড়ি তালের বড়া হয়েছিল, হাফ হাঁড়ি হয়েছিল, সবার কিন্তু খাওয়া হয়ে গেছে। গরম গরম তালের বড়া খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর দেখো তার জন্য কিন্তু আমি আবার বানাচ্ছি। আর এখানে দেখো আবার কিন্তু হাফ হাঁড়ি কিন্তু তালের বড়া হয়ে গেছে, সেগুলো তো খাওয়া হয়ে গেছে। আর আমি দেখো জামা কাপড় ছেড়ে কিন্তু আমিও দেখো তালের বড়া খেতে বসে পড়েছি। তো বন্ধুরা তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।